হাদিসের মধ্যে আসছে যে পাথরটা আঠার মতো গুঁড়া চূর্ণ বিন্ন হয়ে গেছে। এ কেমন মুজিজা! তো ক্ষুধা, এমন ক্ষুধা লাগছে, কথা যখন প্রসঙ্গে আসলো বলে ফেলি, এমন ক্ষুধা লাগছে মুহাম্মদুর রাসূলুল্লাহকে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজিরে মক্কি, মুহাজির সাহাবা ছিলেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির চেহারা বড় বিধ্বস্ত। এক তো হচ্ছে নবী, দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে লাবণ্যময় চেহারার অধিকারী, চেহারা বড় বিধ্বস্ত। নবীজির চেহারার দিকে আজকে তাকান যায় না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন আমি একটু বাসায় যাব, বাসায় যাব। মুহাম্মদুর রাসূলুল্লাহ বুঝে ফেলছেন জাবের কি করতে চায়, কেন বাসায় যাইতে চায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ঠিক আছে জাবের যাও, তোমাকে ছুটি দিয়ে দিলাম, তোমাকে ছুটি দিয়ে দিলাম, বাসায় যাও। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গেলেন। বাসায় গিয়ে বিবিকে বললেন, বিবি সাহেব, আজকে নবীজির চেহারা বড় বিধ্বস্ত, নবীজির চেহারা আজকে মলিন হয়ে গেছে, নবীজি ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বাঁধছে, নবীজির চেহারার দিকে আজকে তাকান যায় না, বাসায় কি আছে বলো, আমি নবীজিকে একটু খাবারের ব্যবস্থা করি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, ও জাবের, ঘরে তেমন কিছু খাবার কিছুই নাই, শুধুমাত্র একটা ছাগলের ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটা তুমি জবাই করে দাও, আর ঘরের মধ্যে সামান্য কিছু আটা আছে, ওই আটা দিয়ে আমি রুটি বানাই, তুমি যাও গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে আসো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তো একটু শুধু পা বাড়াইছেন, ওনার বিবি ডাক দিয়ে বলতেছেন, ও জাবের, তোমার কিন্তু অভ্যাস ভালো না, বাসায় কি আছে নাই তুমি কিন্তু খোঁজ খবর নেও না, বাসায় কি আছে নাই তুমি কিন্তু খোঁজ খবর নেও না, হুদাই মেহমান নিয়ে আসো, আমাকে বেইজ্জতির মধ্যে ফেলো, আমাকে পেরেশানির মধ্যে ফেলে দাও। খবরদার, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে আর সর্বোচ্চ তার সঙ্গে একজন অথবা দুইজন আসতে পারে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি একটু পারমিশন দেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই। নবীজি বললেন, কি জাবের, কি বলতে চাও বলো। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাসায় একটু যাইতেন, একটু সামান্য একটু খাবারের ব্যবস্থা করেছি, একটু যদি যাইতেন একটু খাবার খাইতেন, আমার মনটা অনেক শান্তি দিত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও জাবের, তুই কি মনে করেছিস আমার সকল সাহাবাকে কাজের মধ্যে লাগায়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোর বাসায় খাইতে যাব? জীবনও কখনো হইতে পারে না। আমাদের নেতারা, দুনিয়ার নেতারা তো আন্দোলন ঘোষণা করে, আন্দোলন ঘোষণা করে এসি রুমে বসে থাকে, এসি রুমে বসে থাকে, সারাদিন মনিটরিং করার পর আবার সন্ধ্যাবেলা সাংবাদিক সম্মেলন করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো এমন নেতা, তিনি বলছেন তোদের সবাইকে কাজে লাগাইয়া আমি বুঝি খাইতে যাব, আমি তো রহমাতুল্লিল আলামিন, আমি একাই খাইতে যাব না, আমি সকল সাহাবাকে নিয়ে তোর বাসায় খাইতে যাব।
আমি সকল সাহাবাকে নিয়ে তোর বাসায় খাইতে যাব। খাবার কয়জনের? তিনজনের। খাবার কয়জনের? তিনজনের। মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল খন্দক, ইয়া আইয়ুহাল খন্দক, হে খন্দকবাসী, তোমরা জানো, তোমরা শুনে রাখো, জাবের তোমাদেরকে দাওয়াতের ব্যবস্থা করেছে। জাবের তো মাথায় হাত, হায় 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 হায়, কি করলাম, বউ শিখাই দিল কি, আইসে কি করলাম, আর হুজুরে কি করতেছে। সবাই চলো জাবেরের বাসায় দাওয়াত খাইতে যাব। সবাই যখন রওনা হয়েছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে দৌড় দিছে। হুজুর বুঝছেন তুই কি লেগে আগে দৌড় দেস, হ্যাঁ কি লেগে আগে দৌড় দেস, এই থাম। জাবেরকে বলতেছে, জাবের একটু কিফ, থেমে যা। মুহাম্মদুর রাসূল তাকে বলতেছে, খবরদার তোর স্ত্রীকে বলবি যেখানে রুটি ডলছে, রুটি রাখছে, ওই পাত্র যেন না উঠায়, যেখানে গোশত রাখছে ওই পাত্র যেন না উঠায়। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গেলেন, বাসায় বলতেছে সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? যে আমি দাওয়াত দিয়েছি শুধু নবীজিকে আর দুই একজন সাহাবা, কিন্তু হুজুর তো 3000 নিয়ে ছুটছে দলে। হুজুর তো নিয়ে আসতেছে কয় হাজার? 3000। সর্বনাশ। তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বউ বলতেছে, তুমি যা করার করো, আমি আর পারবো না, তুমি যা করার কেমনে কি করবা করো, তোমাকে এত বুঝাই কইলাম যে এইটা কইরো না, ভালো করে হুজুরকে বুঝা বললো, তুমি সর্বনাশ করছো, যা করার করো। তো খবরদার জাবের বলতেছে, হুজুর বুদ্ধি শিখাই দিছে। কে বুদ্ধি শিখাই দিছে? যে তোকে পাতিল থেকে ঢাকনা উঠাইতে নিষেধ করছে, গোস্তের ইয়া থেকে ঢাকনা উঠাইতে নিষেধ করছে, উঠাইস না, দেখ নবীজি কি করে। নবীজি আসছেন, সকল 3000 সাহাবাকে লাইন ধরা বসাইছেন, সকল সাহাবাকে ওখান থেকে নিছেন আর খাওয়াইছেন, নিছেন আর খাওয়াইছেন, নিছেন আর খাওয়াইছেন। শুধু তাই না, ফেরেশতারা পর্যন্ত খাইছেন। খাওয়ার পরে যেমন গোস্ত যেমন রুটি সব একই রকম ছিল। কার বরকতে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম, পেটের মধ্যে পাথর বানছেন, ইসলামের জন্য পেটের মধ্যে পাথর বানছেন। তো আপনি আর আমি সদকাতুল ফিতর দিব না, শুধু সামান্য একটু ক্ষুধার জন্যে, মানে অনেক সময় অনেক বেশি কিছু বলে ফেলেছি, আর রোজা সহ্য হচ্ছে না, আর কতক্ষণ, আর কতক্ষণ, আর ভাল লাগছে না, রোজা শেষ হয় না কা, ইফতারি আসে না কা, বলছি কি বলি নাই? এটার জরিমানা স্বরূপ সদকাতুল ফিতর। এটা একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হলো আপনি খাবেন, আপনি ভালোটা পরবেন, আপনি ভালোটা খাবেন, ভালো জায়গায় যাবেন, আপনার পাশের বাড়ির দায়িত্ব নেওয়ার দায়িত্ব আপনার। পাশের বাড়ির যে আপনার গরিব আছে, সে খাচ্ছে কিনা, সে ভালো কাপড় পরিধান করছে কিনা, তার দায়িত্ব আপনার কাঁধে। এই জন্য সদকাতুল ফিতর ওয়াজিব করেছে। মুহাম্মদুর মুহতারাম হাজিরিন, আমি আর আপনার তো শপিং করি, লক্ষ লক্ষ টাকার, হাজার হাজার টাকার মার্কেটিং করি, করি না করি না? কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কেটিং কেমন ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কেটিং এমন ছিল, উনি তো অর্ধ জাহানের বাদশা ছিলেন, অর্ধ জাহানের বাদশা, যাকে দেখে শয়তান পর্যন্ত আর এক রাস্তা দিয়ে সাইড কাটত, যে এদিক দিয়ে ওমর আসতেছে এদিক দিয়ে যাওয়া যাবে না, রাস্তা চেঞ্জ করো। এতটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যার ব্যাপারে বলছেন, লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হয় সেটা ওমর হওয়ার যোগ্যতা রাখে। যার ব্যাপারে এমনটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের সময় আসছে, এলাকার সবাই নতুন কাপড় পরিধান করছে, আগামীকাল ঈদ, আজকে সবাই কেনাকাটা করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাসায় ঢুকছেন, তার স্ত্রী বলতেছেন, ওগো সবাই নতুন কাপড় পরিধান করতেছে, আমাদের জন্য কি একটু ঈদের মার্কেটিং হবে না? আর আমার জন্য নাও হলো, আমি বড় মানুষ, আপনি না হয় ঈদের মার্কেট নাই করলেন, আপনিও বড় মানুষ, কিন্তু আমাদের একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটার জন্য একটা জামা হলো বাজার থেকে কিনে নিয়ে আসেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটে হাত দিছেন, পকেটে হাত দিয়ে দেখেন পকেট খালি, পকেটে হাত দিয়ে দেখেন পকেট খালি, টাকা নাই। বাদশা বাদশা, শুধু কি বাংলাদেশের বাদশা, অর্ধ জাহানের বাদশার পকেটে এক টাকা নাই, একটা জামা কেনার টাকা নাই। আর আমাদের দেশের যারা এমপি আছে, মন্ত্রী আছে, টাকার অভাব নাই। যে যত, এই জন্য তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্নীতি করে নাই, তার পাহারাদারির কোনো ব্যবস্থা নাই। আর যে যত বড় চোর হয় তার তত বেশি পাহারাদারির ব্যবস্থা করতে হয়। যে যত বড় চোর তার পাহারাদারি শক্তিশালী তত বেশি হতে হয়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা তো নাই, বাচ্চা তো অবুঝ বাচ্চা, ও তো শক্তিশালী বাচ্চা না, বড় মানুষ না, ও তো বুঝে না। এলাকার সকল ছেলে যখন নতুন জামা গায়ে দিবে ওর তো স্বাভাবিক খারাপ লাগবেই, ওর একটু খারাপ লাগবেই। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়দা ইবনুল জাররাহ তৎকালীন অর্থমন্ত্রী ছিলেন, তার কাছে চিঠি পাঠাইছেন, আবু উবায়দা আমি ঈদ খরচ করব, আমার কাছে কোনো টাকা নাই, তুমি যদি আমাকে এক মাসের অগ্রিম বেতন দিতা, তুমি যদি আমাকে এক মাসের অগ্রিম বেতন দিতা। আবু উবায়দা যখন এই চিঠি পড়ছেন, জায়নামাজ বিছাইছেন, জায়নামাজ বিছায়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন, আল্লাহ আপনি আমাদেরকে এমন একজন শাসক দিছেন, এমন একজন শাসক দিছেন, আরে আমি তো তার অধীনে, সে যদি চায় আমার সকল ধনভাণ্ডার নিয়ে নিতে পারে, আপনি আমাদেরকে এমন একজন শাসক দিছেন যে নাকি অগ্রিম বেতনের জন্য আমার কাছে দরখাস্ত লিখেছে।
আপনি আমাদের কেমন একজন শাসক দিয়েছেন। আবু উবায়দা তেমন অর্থমন্ত্রী না, সাংঘাতিক অর্থমন্ত্রী। তিনি চিঠির অপর পৃষ্ঠায় লিখে পাঠাইছেন, ওমর, ও ওমর, যদি তুমি আমাকে দুইটা কথার সিকিউরিটি দিতে পারো, আমি তোমাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারি। এক নাম্বার, আপনি আগামী এক মাস দুনিয়াতে বেঁচে থাকবেন, এই কথার সিকিউরিটি দিতে হবে। আগামী এক মাস দুনিয়াতে বেঁচে থাকবেন, এই কথার সিকিউরিটি দিতে হবে। দুই নাম্বার কথা, আপনি যে রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, আপনি যে রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, এটারও সিকিউরিটি দিতে হবে। শর্ত কয়টা? দুইটা। একটা হলো আগামী এক মাস আপনি হায়াতে বেঁচে থাকবেন, এটার সিকিউরিটি দিতে হবে। আর একটা হলো আপনি আগামী এক মাস রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, এটারও সিকিউরিটি দিতে হবে। এই চিঠি যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছেন, তিনিও সেজদায় লুটিয়ে পড়ছেন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একজন আমানতদার অর্থমন্ত্রী দিয়েছেন যে বাদশার সাথে কোনোদিন খেয়ানতি করে না, এমন একজন অর্থমন্ত্রী দিয়েছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শপিং ছিল এই। তাহলে আমি আর আপনি শপিং করব, করেন, অসুবিধা নাই। আপনি একটা কেন 10টা কিনেন, তত অসুবিধা নাই। কিন্তু আপনার পাড়ার এতিম ছেলেটা সে কিনছে কিনা, আপনার পাড়ার সেই গরিব বাচ্চাটা সে কিনছে কিনা, আপনার পাড়ার সেই বিধবা, সেই ডিভোর্সি মহিলাটা সে তার বাসায় সেমাই আসছে কিনা, তার বাসায় গোশত কিনতে পারছে কিনা, সে কিছু কিনতে পারছে কিনা, এটাও একটু খোঁজখবর নেন। এই জন্য সদকাতুল ফিতর, এটার জন্যই সদকাতুল ফিতর। তো সদকাতুল ফিতর কার উপরে ওয়াজিব আর কাদেরকে দিব? সদকাতুল ফিতর যার উপরে সুবহে সাদেক, ঈদুল ফিতরের দিন সুবহে সাদেকের সময় যার কাছে নেশাব পরিমাণ মালের পরিমাণ সম্পদ থাকে, তার উপরই সদকাতুল ফিতর ওয়াজিব, তার উপরই সদকাতুল ফিতর ওয়াজিব। সদকাতুল ফিতর নিজের পক্ষ থেকে এবং নিজের নাবালেক সন্তানের পক্ষ থেকে দিয়ে দেওয়া ওয়াজিব। কার পক্ষ থেকে? নিজের পক্ষ থেকে। আর কার পক্ষ থেকে? নিজের নাবালেক সন্তানের পক্ষ থেকে দিয়ে দেওয়া ওয়াজিব। এখন যদি বালেক সন্তান থাকে তাহলে এটা তার দায়িত্ব, আপনার স্ত্রী তার দায়িত্ব, আপনার চাকর চাকরানি তার দায়িত্ব, হ্যাঁ তাদের দায়িত্ব। বাকি আপনি যদি তাদের পক্ষ হয়ে দিয়ে দেন কোনো অসুবিধা নাই, আপনি দিতে পারেন। সদকাতুল ফিতর একাধিক সদকাতুল ফিতর একজনকে দেওয়া জায়েজ আছে, একাধিক সদকাতুল ফিতর একজনকে দেওয়া জায়েজ আছে। আবার একটা সদকাতুল ফিতর একাধিক ফকিরকে দেওয়া কি আছে? জায়েজ আছে। আপনি যেভাবে ইচ্ছা করতে পারেন।
মুহতারাম হাজরিন, এই হলো কথা। 2 নম্বর কথা হলো আমরা ঈদের আনন্দ করব, করব না করব না? ঈদের আনন্দ করব না? অবশ্যই ইসলাম আপনাকে নীতিমালা দিয়েছে, এই নীতিমালার বাহিরে আপনাকে যাওয়া যাবে না। ইসলাম আপনাকে নীতিমালা দিয়ে দিয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আনন্দ করছেন, ঈদ উদযাপন করছেন। কি করছেন? একদিন সকল সাহাবা, হযরত আলী আরো কয়েকজন সাহাবা মিলে এক প্লেটে খাবার খাচ্ছেন, খেজুর খাচ্ছেন। খেজুর খাইতে খাইতে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ খেজুর খাচ্ছেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিক ওদিক তাকায় যখন বিসিটা ওনার পাশে রাখে। কথা বুঝেন নাই? নিজে কি খাচ্ছেন? খেজুর খাচ্ছেন। খেজুর আটি আছে না, আটি ওটা কোথায় রাখছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পাশে বসছেন ও পাশে রাখতেছেন। খাবার যখন শেষ হয়েছে বলতেছে, এই দেখো তো আমাদের মধ্যে সবচেয়ে বেশি কে খেজুর খেয়েছে? যে হুজুর কিভাবে তো জানি না, আমরা তো সবাই খাবার তালে ছিলাম, আমরা সবাই তো খাবার তালে ছিলাম, কে বেশি খেয়েছে কে হিসেব করছে? তো বলতেছে দেখো কার দিকে খেজুরের আটি বেশি আছে সে বেশি খেয়েছে। তো গুনে গুনে দেখা যায় যে সব আটি কার দিকে? হযরত আলীর দিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কম চালাক না, তিনি বলতেছেন আমি তো হুজুর আটি বের করে বের করে খাইছি, আর আপনি তো আটি সহ খেজুর খায় ফেলাইছেন। আমি তো আটিগুলো কি করেছি? বের করে বের করে খাইছি, আর আপনি আটি সহ খায় ফেলাইছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? ইয়ার কি তামাশা করছেন? তো সীমার মধ্যে, অনেক সীমার মধ্যে করতে হবে। আর একদিন এক সাহাবা আসছেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা উট দেন, আমার উট হারাই গেছে, আমাকে একটা উট দেন। তো বলতেছে, হুজুর বলতেছে, এই ওকে একটা উটের বাচ্চা দিয়ে দাও, ওকে একটা উটের বাচ্চা দিয়ে দাও। তো ওর মাথা গরম হয়ে গেছে, আমি উট চাইলাম, আমি নিজের উপর সফর করবো, আপনি উট দিতেছেন, উটের বাচ্চা দিতেছেন। তো বলতেছে, আরে পাগল, সব উটেই তো কোনো না কোনো উটের বাচ্চা, সব উটেই তো কোনো না কোনো উটের বাচ্চা। তো উনিও কি করছেন? আনন্দ উল্লাস করছেন, সেটা ইসলামের মধ্য থেকে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে উনি দৌড় প্রতিযোগিতা করছেন। প্রথমবার নবীজি ইচ্ছায় হেরে গেছেন, আয়েশা সিদ্দিকা জিতে গেছেন। তো আয়েশা সিদ্দিকা কি কোনো সময় নবীজিকে হারাইতে পারবে? এটা মনে হয়? উনি তো পুরুষ মানুষ, আবার নবী, সাংঘাতিক কথা। উনি তো মহিলা মানুষ, উনি কেমনে হারাবে দৌড় প্রতিযোগিতা? জীবনও সম্ভব না। তাহলে বোঝা গেল কি নবীজি নিজে হেরে গেছেন, স্ত্রীর মনে সান্ত্বনা দেওয়ার জন্য নবীজি নিজে হেরে গেছেন। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাইছেন, বেশি করে শশা খাইছেন। এই জন্য হাদিসের মধ্যে আসছে, খেজুর আর শশা যদি কেউ খায় নিয়মিত তাহলে তার স্বাস্থ্য ভালো হবে। খেজুর আর শশা আয়েশা সিদ্দিকা খেয়ে আস্তে আস্তে একটু মোটা হয়ে গেছেন। আবার দৌড় প্রতিযোগিতা করছে, এবার নবীজি জিতে গেছেন। বলতেছেন, আয়েশা ওই যে আমাকে হারাইছিল না, আজকে এটার প্রতিশোধ নিয়ে নিলাম।
আজকে এটার পজিশন নিয়ে নিলাম।
আজকে এটা পজিশন নিয়ে নিলাম।
এই জন্য মোহতারাম হাজিরিন, আপনি আর আমি আনন্দ করব, তো আমাদের আনন্দগুলো যেন আমাদের কি না হয়ে যায়, ইসলাম বিরোধী না হয়ে যায়।
এই জন্য মোহতারাম হাজিরিন, আপনি আর আমি আনন্দ করব, তো আমাদের আনন্দগুলো যেন আমাদের কি না হয়ে যায়, ইসলাম বিরোধী না হয়ে যায়।
একদিন আপনি আর আমি ঈদের মাঠে গোসল করে আসব।
একদিন আপনি আর আমি ঈদের মাঠে গোসল করে আসবো, দিন একটা এমন আসবে আপনি গোসল করবেন না, আপনাকে শেষবারের মতো গোসল করানো হবে।
দিন একটা এমন আসবে আপনি গোসল করবেন না, আপনাকে শেষবারের মতো গোসল করানো হবে। আপনি আর আমি যার যার মতো ঈদের দিন সামর্থ্য অনুযায়ী নতুন কাপড় পরিধান করব।
আপনি আর আমি যার যার মতো ঈদের দিন সামর্থ্য অনুযায়ী নতুন কাপড় পরিধান করব।
দিন একটা এমন আসবে আমাকে কাপড় পরিধান করানো হবে।
দিন একটা এমন আসবে আমাকে কাপড় পরিধান করানো হবে।
আপনি আর আমি আতর মাখবো, সুরমা মাখবো।
আপনি আর আমি আতর মাখবো, সুরমা মাখবো।
দিন একটা এমন আসবে আপনি আর আমি আতর মাখবো না, সুরমাও মাখবো না, আমাকে আতর মাখানো হবে, আমাকে সুরমা মাখানো হবে।
দিন একটা এমন আসবে আপনি আর আমি আতর মাখবো না, সুরমাও মাখবো না, আমাকে আতর মাখানো হবে, আমাকে সুরমা মাখানো হবে।
আমি ঘর থেকে বের হব না, আমাকে ঘর থেকে বের করা হবে, আমাকে ঘর থেকে বের করা হবে।
আমি ঘর থেকে বের হব না, আমাকে ঘর থেকে বের করা হবে, আমাকে ঘর থেকে বের করা হবে।
জীবনে বহুত মানুষকে কাফন দিতে দেখেছি, কাপড় পরিয়েছি, অনেক মানুষকে মুর্দাকে গোসল করতে দেখেছি, গোসল করিয়েছি, অনেককে কাপড় পরাইতে দেখেছি, কাপড় পরিয়েছি, অনেককে জানাজা নামাজ পড়াইতে দেখেছি, জানাজার নামাজ পড়েছি।
জীবনে বহু মানুষকে কাপড় দিতে দেখেছি, কাপড় পরিয়েছি, অনেক মানুষকে মুর্দাকে গোসল করতে দেখেছি, গোসল করিয়েছি, অনেককে কাপড় পরাইতে দেখেছি, কাপড় পরিয়েছি, অনেককে জানাজা নামাজ পড়াইতে দেখেছি, জানাজা নামাজ পড়েছি, কিন্তু এমন এমন কোনো মানুষকে দেখিনি যে নাকি কবরে ঢুকছে আবার ফিরে আসছে।
কিন্তু এমন এমন কোনো মানুষকে দেখি নেই যে নাকি কবরে ঢুকছে আবার ফিরে আসছে। এমন কোনো মানুষকে দেখি নেই যে নাকি একবার কবরে ঢুকছে আবার কবর থেকে ফিরে আসছে।
এমন কোন মানুষকে দেখিনি যে নাকি একবার কবরে ঢুকছে আবার কবর থেকে ফিরে আসছে।
এই জন্য কবর হচ্ছে প্রথম ঘাঁটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জন্য কবর হচ্ছে প্রথম ঘাঁটি মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমি আর আপনি কবরের কথা শুনেছি, কবরের আযাব দেখিনি।
আমি আর আপনি কবরের কথা শুনেছি, কবরের আযাব দেখিনি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবরের কথা বলেছেন, কবরের কথা শুনেছেন, কবরের আযাব তিনি দেখেছেন, দেখে এসে উম্মতকে খবর দিয়েছেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ কবরের কথা বলেছেন, কবরের কথা শুনেছেন, কবরের আযাব তিনি দেখেছেন, দেখে এসে উম্মতকে খবর দিয়েছেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা কোনো মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে?
মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা কোনো মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে?
আমাদের সারা দুনিয়ার সমস্ত মানুষের দেখা সন্দেহ হতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অদেখা সংবাদ কোনোদিনও মিথ্যা হতে পারে না।
আমাদের সারা দুনিয়ার সমস্ত মানুষের দেখা সন্দেহ হতে পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহ অদেখা সংবাদ কোনোদিন মিথ্যা হতে পারে না।
উনি তো এমন নবী।
এমন নয়, কবর এমন জগৎ।
কবর এমন জগৎ। তো আমরা যখন কবরে ঢুকবো, কবরে ঢোকার মধ্যে প্রথম আমাদের পরীক্ষা হবে না হবে না?
তো আমরা যখন কবরে ঢুকবো, কবরে ঢোকার মধ্যে প্রথম আমাদের পরীক্ষা হবে না হবে না?
কি পরীক্ষা হবে?
কি পরীক্ষা হবে?
সওয়াল জবাব হবে।
সওয়াল জবাব হবে।
দুনিয়ার মানুষ দেখেন কতটা নিষ্ঠুর, দুনিয়ার মানুষ দেখেন কতটা নিষ্ঠুর।
দুনিয়ার মানুষ দেখেন কতটা নিষ্ঠুর, দুনিয়ার মানুষ দেখেন কতটা নিষ্ঠুর।
তারা যখন পরীক্ষা আসে আমাদের দেশে, পরীক্ষা প্রশ্নপত্র সংরক্ষণ করার জন্য, এটা যেন ফ্ল্যাশ না হয়ে যায়, এই জন্য সর্বাত্মক নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করে।
তারা যখন পরীক্ষা আসে আমাদের দেশে, পরীক্ষা প্রশ্নপত্র সংরক্ষণ করার জন্য, এটা যেন ফ্ল্যাশ না হয়ে যায়, এই জন্য সর্বাত্মক নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করে।
যদি কোনো রকমভাবে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যায়, ওই পরীক্ষা আবার নেওয়া হয়।
যদি কোনো রকম ভাবে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যায়, ওই পরীক্ষা আবার নেওয়া হয়।
আর আল্লাহ তাআলা বলতেছেন, আরে আমি তো তোমাদের মতো নিষ্ঠুর না, আমি তো গফুরুর রহিম, আমি তো রহমানুর রহিম, আমি তো সাত্তারুল উয়ুব, আমি তো গফফারুজ যুনুব।
আর আল্লাহ তাআলা বলতেছেন, আরে আমি তো তোমাদের মতো নিষ্ঠুর না, আমি তো গফুরুর রহিম, আমি তো রহমানুর রহিম, আমি তো সাত্তারুল উয়ুব, আমি তো গফফারুজ যুনুব, তোমরা তো সৃষ্টি, আমি তো স্রষ্টা, তোমরা তো মখলুক, আমি হচ্ছি খালেক, আমি তোমাদের প্রতি জুলুম করব না।
তোমরা তো সৃষ্টি, আমি তো স্রষ্টা, তোমরা তো মখলুক, আমি হচ্ছি খালেক, আমি তোমাদের প্রতি জুলুম করব না। কি প্রশ্ন হবে, কি উত্তর হবে, কে অ্যান্সার হবে, কয়টা প্রশ্ন হবে, সমস্ত প্রশ্ন আল্লাহ তাআলা কিয়ামতের আগেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় দুনিয়ার মধ্যে ফ্ল্যাশ করে দিয়ে দিয়েছে।
কি প্রশ্ন হবে, কি উত্তর হবে, কি অ্যান্সার হবে, কয়টা প্রশ্ন হবে, সমস্ত প্রশ্ন আল্লাহ তাআলা কিয়ামতের আগেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় ফ্ল্যাশ করে দিয়ে দিয়েছে।
করছেন না করছেন না?
করছেন না?
প্রশ্ন, কবরে প্রশ্ন কি এখনো ফাঁস আছে না গোপন আছে?
ফাঁস আছে না গোপন আছে?
ফাঁস।
ফাঁস।
ফাঁস করে দিয়েছেন আল্লাহ তাআলা। মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন কি, ওমান হাজার রসুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তি কে, এই ব্যক্তি কে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছে? কবরের প্রশ্ন ফাঁস। তারপরে যদি আমার মতো কপাল পড়া উত্তর দিতে না পারি, তাহলে আমার মতো কপাল পড়া, আমার মতো কমবখত, আমার মতো বদনসিব আর কেউ নেই, আমার মতো বদনসিব আর কেউ নেই। এই জন্য কবরের প্রশ্ন, কবর হচ্ছে প্রথম ঘাঁটি, সেখানে প্রশ্ন উত্তর যেন আমাদের মিস না হয়ে যায়, কারণ প্রশ্ন তো ফ্লাশ, প্রশ্ন তো ফাঁস। কবরে প্রশ্ন কথা আসলো, একটা কথা বলে ফেলি। হযরতে ইমামে বুখারী, নাম শুনছেন আপনারা? ইমামে বুখারী, ওনার উস্তাদ হচ্ছেন 1000-এরও বেশি। ইমামে বুখারীর উস্তাদ 1000-এরও বেশি। আমাদের শিক্ষাগুরু কতজন হবে? সর্বোচ্চ 100 জন, এর বেশি হবে না, হবে? হবে না। তো ইমামে বুখারীর শিক্ষাগুরু উস্তাদ হচ্ছেন কতগুলো? 1000-এরও বেশি। ওনার উস্তাদদের মধ্যে থেকে একজন উস্তাদের নাম হচ্ছে ইয়াহইয়া ইবনে আকসাম। উনি যখন মারা গেছেন, উনি একটা হাদিস পড়ছেন দুনিয়াতে, মাং সমাতা নাজা, যে চুপ থাকে সে কি পায়? নাজাত পায়। তো মারা গেছেন, মারা যাওয়ার পরে কবরের মধ্যে ফেরেশতারা আসছেন, এই মিয়া মার রব্বুকা, কোনো কথা কয় না, ওমা দিনুকা, হ্যাঁ কোনো কথা কয় না, ওমান হাজার রসুল আল্লাজি বুইসা ফিকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছে ও কোনো কথা বলে না। তো ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে নালিশ করছেন, আল্লাহ এটা কেমন মাইয়েত আসলো, কেমন মুর্দে আসলো, ও কোনো কথাই বলে না। তো আল্লাহ তাআলা বলতেছেন, এই বুড়া মিয়া, দুনিয়াতে উল্টা পাল্টা কম করো নাই, এখন উত্তর দাও না কে? হ্যাঁ আস্তে করে কয় কি, মাংস মাথা না যা। আস্তে করে কি কয়? মাংস মাথা না যা, যে চুপ থাকে হ্যাঁ নাজাত পায়। আমি কোনটা কমু আর কোনে মারি খামু দরকার নেই, আমি চুপ আছি, ভালো আছি। তার ব্যাপারে আরেকটা রেওয়ায়াত আছে। রেওয়ায়াতটা হলো আল্লাহ তাআলা তাকে ধমক দিচ্ছেন, এই মিয়া প্রশ্নের উত্তর দেওয়া যায় না, উত্তর দেও না কে? হ্যাঁ বলছে কি, আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় হাদিসে কি পড়লাম, হাদিসে কি পাইলাম, এখানে আইসা দেখতেছি সব উল্টা। তো হাদিসে কি পাইছো, হাদিসে কি দেখছো? যে দুনিয়ার মধ্যে হাদিসের মধ্যে দেখছি আল্লাহ তাআলা নাকি মুরব্বীদের সাথে ভালো আচরণ করে, এখানে তো আইসে ধমক খাইতেছি, এখানে তো আইসে কি খাইতেছি, ধমক খাইতেছি। এই হাদিসের কারণে, শুধু এই হাদিসের প্রতি এতটা বিশ্বাস থাকার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, আসুন আমরা ঈদ উদযাপন করব, অবশ্যই আনন্দ করব, সেটার জন্য সীমার বাহিরে না যায়, সীমার বাহিরে কোনো রকম ভাবে না যায়।
দুই নম্বর কথা, আমাদের পার্শ্ববর্তী দেশ ফিলিস্তিন, আপনারা সকলেই জানেন, আমরা যখন ঈদ উদযাপন করছি ঠিক অন্তিম মুহূর্তে তাদের দেশের মুসলমান, ওই দেশের নিরহ মুসলমান তারা আজকে নির্যাতনের শিকার। আরব গোষ্ঠী, কুফফার গোষ্ঠী এতটাই খারাপ, এতটাই নেমক হারাম। সর্বপ্রথম যখন মুসলমানদের যখন কোনো বিজয় আসে, মুসলমানদের যখন কোনো উৎসব আসে, ওই সময় তারা হামলা করে। সর্বপ্রথম কোরবানি ঈদের সময় সাদ্দাম, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে শহীদ করে দেওয়া হয়েছিল। ঈদের দিনে ফাঁসি দেওয়া হয়েছিল সাদ্দাম হোসেনকে। এর মাঝে অনেকগুলো ঘটনা ঘটেছে, এর মাঝে অনেকগুলো ঘটনা ঘটেছে। সর্বশেষ এই যে চলতি রমজানে 17ই রমজান ঐতিহাসিক বদর দিবস, ঐতিহাসিক বদর দিবস, সেই বদর দিবসে তারা চুক্তি ভঙ্গ করে ফিলিস্তিনের নিরহ মুসলমানদের উপর হামলা চালিয়েছে, নিরহ মুসলমানদের উপর হামলা চালিয়েছে। অথচ আমাদের মুসলিম লিডাররা সবাই চুপ, কারোর জন্য কোনো দায়িত্ব নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গেছে, শেষ জামানার উম্মতের মাঝে দুই কারণে ধ্বংস হয়ে যাবে মুসলমান। তার মধ্যে একটা কারণ হলো মৃত্যুর ভয়, আর একটা কারণ হলো ক্ষমতার লোভ। মুসলমান ধ্বংস হবে কয় কারণে? দুই কারণে। একটা হলো মৃত্যুর ভয়, আর একটা হলো ক্ষমতার লোভ। এই দুই কারণে মুসলমান ধ্বংস হয়ে যাবে। আমরা দেখেছি মুসলমান সেই ফিলিস্তিনের নিরহ মুসলমানদের আত্মচিৎকার আমাদের বিশ্ব নেতাদের কর্ণকুহরে পর্যন্ত পৌঁছতে পারে নাই।
নিরহ মুসলমানদের আত্মচিৎকার আমাদের বিশ্ব নেতাদের পৌঁছতে পারে নাই।
সেই নিরহ মা বোনদের ইজ্জত রক্ষার আত্মচিৎকার আমাদের আরব বিশ্ব নেতাদের কর্ণকুহরে পৌঁছতে পারে নাই।
সেই নিরহ মা বোনদের ইজ্জত রক্ষার আত্মচিৎকার আমাদের আরব বিশ্ব নেতাদের পৌঁছতে পারে নাই।
সেই শিশুদের আত্মচিৎকার সারা বিশ্বের মুসলমানদের প্রতিনিধিত্বকারী সর্ববৃহৎ সংগঠন OIC, তারাও পর্যন্ত ক্ষান্ত, তারাও চুপচাপ।
সেই শিশুদের আত্মচিৎকার সারা বিশ্বের মুসলমানদের প্রতিনিধিত্বকারী সর্ববৃহৎ সংগঠন OIC, তারাও তারাও চুপচাপ।
আমরা বুঝে ফেলেছি, তোমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য আরব বিশ্বের নেতারা কেউ কিছু করতে পারে নাই, করতে পারবাও না।
আমরা বুঝে ফেলেছি, তোমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য আরব বিশ্বের নেতারা কেউ কিছু করতে পারে নাই, করতে পারবো না।
তোমরা ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত রক্ষার জন্য কিছু করতে পারে নাই, কিছু করতেও পারবা না।
তোমরা ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত রক্ষার জন্য কিছু করতে পারে নাই, কিছু করতেও পারবে না।
OIC তোমরাও কিছু করতে পারো নাই, কিছু করতে পারবা না।
OIC তোমরাও কিছু করতে পারো নাই, কিছু করতে পারবে না।
সেজন্য মুসলিম যুবকদেরকে এক একজনকে জিহাদের শপথ গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।
সেজন্য মুসলিম যুবকদেরকে এক একজনকে জিহাদের শপথ গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।
এক একজনকে জিহাদের শপথ গ্রহণ করতে হবে।
এক একজনকে জিহাদের শপথ গ্রহণ করতে হবে।
সেজন্য আল্লাহ তাআলা যদি এমন কোন সুযোগ মিলে দেয়, যদি সিদ্ধান্ত এমন আসে যে বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য হযরত হানজালার মতো এক একজনকে জীবন বিলিয়ে দিতে হবে, দেহ ক্ষতবিক্ষত করে দিতে হবে, ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত রক্ষার জন্য যদি এমন কোন সিদ্ধান্ত আসে যে শাহজালাল ইয়ামিনীর মতো, শাহজালাল ইয়ামিনীর মতো লং মার্চ করতে হবে, যদি এমন কোন সিদ্ধান্ত আসে যে ফিলিস্তিনের অসহায় মাসুম নিষ্পাপ বাচ্চাদেরকে রক্ষা করার জন্য এক একজন মুসলিম যুবককে জিহাদের তামান্না নিয়ে ফিলিস্তিনের দিকে রওনা করতে হবে, কোন কোন যুবক আছে যদি সুযোগ আছে আমরা ফিলিস্তিনে গিয়ে মুসলমানদেরকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
সেজন্য আল্লাহ তাআলা যদি এমন কোন সুযোগ মিলে দেয়, যদি সিদ্ধান্ত এমন আসে যে বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য হযরত হানজালার মতো এক একজনকে জীবন বিলিয়ে দিতে হবে, দেহ ক্ষতবিক্ষত করে দিতে হবে,
রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ। রাসূল বলেছেন জিহাদ করো নাই, জিহাদ করো নাই, জিহাদের তামান্নাও রাখে না, রাখো নাই, তুমি মুনাফিক। জিহাদ করো নাই, জিহাদের তামান্নাও রাখো নাই, তুমি মুনাফিক, তোমাদের ইসলামের কোনো ক্ষম হবে না। জিহাদ তো আমাদের নাই, জিহাদের সিচুয়েশন নাই, অবস্থা নাই। যদি এমন কোন সুযোগ আছে আমরা সকলে ঝাঁপিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। আমাদের ইসলামকে রক্ষার জন্য, বাইতুল মুকাদ্দাসকে রক্ষার জন্য, মা বোনদের ইজ্জত রক্ষার জন্য যদি কাসেম নানুতুবি, যদি মুহাম্মদ বিন কাসেমের মতো দৌড় দিতে হয়, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। ঈদের দিন আমরা কি কি আমল করব? ঈদ আসবে, দেখবেন অনেকের মাথার থেকে টুপি নাই।
আমাদের ঈদের নামাজ কটার সময় একটু পাবলিকের কাছে একটু প্রশ্ন।
তাহলে আমরা যে কথাগুলো শুনলাম আমল।